আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কত সুন্দর ফুল ফুটেছে। এই ফুলের নামও জানেন? প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটেছে, প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে দেখার মতো ফুল ফুটছে। ওফ, প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে, একটা গাছেও অসুন্দর না, প্রত্যেকটা গাছ সুন্দর ফুল ফুটেছে, একটা গাছেও অসুন্দর না, প্রত্যেকটা গাছ সুন্দর, আল্লাহর অশেষ রহমত। এই ফুলটার নাম হলো এস্টার ফুল, এস্টার ফুল। আসলে ভালোবাসায় ফোটে, ফুল কোনো বজ্রপাতে ফোটে না। এর যে একটা চূড়ান্ত প্রবাদ আছে, এটা তারই প্রমাণ। দেখেন একটা গাছেও কিন্তু কম ফোটে না। এই যে এই গাছটা মাত্র ফোটা শুরু হয়েছে, এটা দেখেন কত সুন্দর ফুল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। প্রত্যেকটা ফুল দেখতে এত রোমান্টিক, এত আকর্ষণীয়, যা বলার ভাষা নাই। যারা ফুল চাষ করেন অবশ্যই যত্ন নেবেন, নিয়মিত সার দেবেন এবং অ্যাবামেকটিন গ্রুপের এবং অ্যামামেকটিন গ্রুপের ওষুধ প্রতি 7 দিন পর পর স্প্রে করবেন। অ্যামামেকটিন গ্রুপের ওষুধ 10 গ্রাম 10 লিটার পানিতে, আর অ্যাবামেকটিন অর্থাৎ ভার্টিমেক নামে যেটা বাজারে পাওয়া যায় সেটা হলো 10 ml 10 litre পানিতে মিশিয়ে স্প্রে করবেন। দেখেন কত সুন্দর, আল্লাহর রহমত। এই যে ছোট গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে, আর এটা দেখেন আরও আকর্ষণীয়। ওয়াও, এক গুচ্ছ ফুল ফুটেছে, এক গুচ্ছ। আল্লাহ হাফেজ।